প্রশ্ন আছে দুটি ধনাত্মক সংখ্যার অনুপাত 5:4, তাদের বর্গের সমষ্টি সংখ্যাদ্বয়ের গুণফল অপেক্ষা 84 বেশি, সংখ্যা দুটির যোগফল কত? অপশন তোমরা দেখতে পাচ্ছ, একটাতে আছে 15, 18, 17 এবং 16। তো তোমরা এটা ট্রাই করার চেষ্টা করো যে কি হতে পারে, আর আমরা এটা সলভ করার চেষ্টা করি। দেখো এখানে বলেছে দুটি ধনাত্মক সংখ্যার অনুপাত 5:4। আমরা কিন্তু জানি না যে সংখ্যাটি কী, তাই না? তো আমরা এখানে সংখ্যাটি ধরে নেব, এক্স ধরে করে দেব। এটা হচ্ছে একটা ধরে নিলাম 5x, আর একটা হচ্ছে 4x, দুটো সংখ্যা ধরে নিলাম। কি বলছে তারপর? তাদের বর্গের সমষ্টি, তাদের আগে সমষ্টিটা করি আগে। তাহলে কি হচ্ছে, 5x এর যদি স্কোয়ার করি তাহলে কত হচ্ছে 25x square, ওকে, প্লাস সমষ্টি যেহেতু বলেছে তাহলে 4x তার স্কোয়ার, তাহলে কত হচ্ছে 16x square. কি বলছে তারপর? বলছে সংখ্যাদ্বয়ের গুণফল অপেক্ষা 84 বেশি, তাহলে ইকুয়াল দিব আমরা, যেহেতু সমান বলেছে। কি বলছে? সংখ্যাদ্বয়ের গুণফল, তাহলে এটা আমরা একটা সংখ্যা ধরেছিলাম, এই একটা সংখ্যা ধরেছিলাম, তো বলছে সংখ্যাদ্বয়ের গুণফল অপেক্ষা 84 বেশি, তাহলে গুণ করলে কত, 5 4 20, তাহলে 20x square গুণফল হয়ে গেছে কত, 84 বেশি, প্লাস 84। তারপরে আমরা এটা সলভ করলেই কিন্তু উত্তরটা পেয়ে যাব। দেখো এখানে 25x square plus 16x square, তাহলে কত হচ্ছে 41x square. এটা 20x square আছে, এটা এদিকে আসলে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস 20x square, তাহলে পরে কি থাকলো 84 ইকুয়াল টু 84। এবার কি হবে, 41 এক্স স্কোয়ার থেকে 20 এক্স স্কোয়ার বাদ, তাহলে কত হচ্ছে 21x square equal to কত 84। এবার 21 4 84, তাহলে এক্স স্কোয়ার কত হলো ইকুয়াল টু 4, ইকুয়াল টু 4, তার মানে এক্সের মান কত, এক্সের মান হচ্ছে 2। তাহলে এক্সের মান আমরা কিন্তু পেয়ে গেছি। আর সংখ্যাটা কি ধরেছিলাম আমরা 5x আর 4x, তাহলে এক্সের মান কত 2, তাহলে 5x এর এক্সের মান 2, তাহলে কি 5x মানে কি 10। এখানে কিন্তু চেয়েছে সংখ্যা দুটির যোগফল কত, আমরা এখানে যোগ করব। এই একটা সংখ্যা পেয়ে গেছি, এটা কি আছে 4x ছিল, তাহলে কি 2 4 2 8, তাহলে দুটো যোগ করলে কত হচ্ছে 18 হচ্ছে। তাহলে দেখো অপশান কোথায় আছে, বিতে আছে 18, তাহলে option B is the correct answer. আশা করি বুঝতে পেরেছো।